কোনো ঘাস নেই, পরিচর্যা দেখুন শুধু, এত সুন্দর দাদা, মানে ফলন আমরা শুধু ফলটাই দেখি, এর পিছনে খাটনিতে আমরা কেউ ভাবি না যে কত পরিশ্রম রয়েছে। কত ছোট ছোট পোকা, এত ক্ষুদ্র ক্ষুদ্র, এরা মারা গেছে, এগুলো এখানে আটকে গিয়ে এ কিন্তু মারা গেছে বহু আগেই। যখন গাছগুলো ছোট ছিল সাধারণত সেই সময় আর কি এগুলো বেশি পরিচর্যা করতে হয়। তো এই স্টিকি ট্র্যাপ যদি দেন তাহলে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। আরও একটা জিনিস আমি খেয়াল করলাম দাদা, এই যে এতগুলো গাছ বসিয়েছেন, কোনো গাছ মিস নেই দাদা, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছে ফল আছে, তার মানে প্রত্যেকটা গাছ মেয়ে গাছ।
হুম হুম।
হ্যাঁ, পুরুষ গাছ কই? পুরুষ ছাড়া মেয়ের ফল আসে নাকি?
আসে কি আসে না, কিন্তু আমার এখানে একটা পুরুষ গাছ হয়নি।
একটাও পুরুষ গাছ হয়নি।
না।
আচ্ছা, লেবার চাষ, তারপরেও ঘাস নিংড়াতে হবে, কারণ এই যে পেঁপে আপনার যদি একটু করে মাটি সরান তাহলে দেখতে পাবেন, মানে এ তো পেঁপের গোড়ার কাছে, আরো দূরে যদি আসি আপনার পেঁপে ছোট ছোট সাদা সাদা কিন্তু শিকড় দেখতে পাবেন। আর এগুলোতে যখন বিষটা পড়বে গাছে বিষ খাবে, গাছ নিজে নিজেকে কিন্তু আহত করবে, তাই তো হয়।
হুম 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 হুম।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একটা পেঁপে বাগানে আছি। বাগানটির বয়স প্রায় পাঁচ মাস, আর ফলন দেখুন বন্ধুরা, মানে ফলন দেখে অবাক হয়ে যেতে হয়। আর আমাদের যে দেশীয় জাতের পেঁপে গাছগুলো হয়, হ্যাঁ, তো ফলনটা তো সারা বছরেও এরকম দেয় না, আর পাঁচ মাসের মধ্যে এরকম ফলন আসে না। কোন জাতের পেঁপে নিয়ে খামারি বা বাগানি এই বাগানটি করেছেন, কি উদ্দেশ্যে করেছেন, কোথায় তার মার্কেট এবং এই জাতের কি পরিচর্যা, সবটা আজকে জেনে নেবো। সঙ্গে থাকুন, নিঃসন্দেহে খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, সবার আগে জানবো, আপনি তো বলেইছেন যে এটা পাঁচ মাসের বাগান, এই জাতটার নাম কি?
হুম। Vietnam king.
Vietnam king. বন্ধুরা নোট করবেন, জাতটার নাম হচ্ছে ভিয়েতনাম কিং। কারণ বাজারে কিন্তু একশো রকমের পেঁপের জাত রয়েছে, সিলেক্টিভ জাত নিয়ে করলে তবেই কিন্তু আমরা সফলতা পাবো। তাহলে এটার নাম হচ্ছে Vietnam king.
Vietnam king.
ওকে, তাহলে দাদা এর আগে কি আপনার পেঁপে চাষ করার অভিজ্ঞতা ছিল?
এর আগে পেঁপে চাষ করার অভিজ্ঞতা বলে আমার একটু এই সবজি টবজি নিয়ে খুব ইন্টারেস্টিং, কিন্তু এর আগে আমি চাষ করেছিলাম ওই লোকাল চারা, প্রচুর টাকা নষ্ট করেছি।
হুম, ওকে,
তারপরে এই চারাটা খোঁজ পেয়ে এটা লাগানোর পর সে আমার সাকসেসফুল হয়েছে।
হুম, আচ্ছা, লোকাল চারা মানে হচ্ছে দেশি, দেশিটা।
দেশি চারা।
তাহলে দেশিটা করে তো আপনি সাকসেসফুল হননি, তো আপনার পেঁপের প্রতি ভরসা এলো কেন যে পেঁপেতে ভালো হতে পারে?
না, আমার জেদ উঠে গেল যে ওই যে টাকা যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে টাকাটা উঠাবো আমি।
তারপর খুঁজে খুঁজে এটা বার করে।
খুঁজে খুঁজে এটা আমি পেয়েছি।
আচ্ছা, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা হরিরামপুর বলে একটা জায়গা আছে,
হরিরামপুর। কোথায় এটা?
ওই দক্ষিণ দিনাজপুর, হরিরামপুর থানা, হরিরামপুর জায়গা, পুন্ডরী নাম গ্রাম, পুন্ডরীর নামের গ্রাম।
দক্ষিণ দিনাজপুরে। কোনো দোকান থেকে নিয়েছেন?
না, নার্সারি আছে।
ওকে, আপনি চারা নিয়েছেন।
হ্যাঁ, চারা।
ওকে, তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বাগানিরা বা চাষিরা বীজ থেকে চারা তৈরি করে তবেই কিন্তু এই পেঁপের চাষ করেন। চারা থেকে পেঁপের চাষ, এই কনসেপ্টটা আছে আমাদের ভারতবর্ষের অন্যান্য বড় বড় রাজ্যগুলোতে রয়েছে, পশ্চিমবঙ্গে এখন অবধি সেরকম। তাহলে আপনি বলছেন যে নার্সারিতেও ভালো পেঁপের চারা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
ওকে, তাহলে এটার নাম হচ্ছে ভিয়েতনাম কিং, আর আপনি নিয়েছেন দক্ষিণ দিনাজপুরে।
ভিয়েতনাম কিং, দক্ষিণ দিনাজপুর, অনুপ দেবনাথ।
ভদ্রলোকের নাম কি? অনুপ দেবনাথ।
দেবনাথ।
তো অনুপবাবুর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা, যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে সেটা আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বলুন, এবার প্রসেসটা কি ছিল দাদা? ওটা কিনেছিলেন, কেনার কি কোনো সময় দিতে হয়?
হ্যাঁ, কেনার হচ্ছে বুকিং করতে হয় এক মাস আগে, বুকিং করতে হবে, তারপরে চারা পাওয়া যাবে।
এক মাস আগে বুকিং করতে। ও আচ্ছা, মানে আমি আজকে গেলাম, আজকে রেডি।
হ্যাঁ, না হবে না।
ওকে, মানে বুকিং নেবেন, ধরেন আমি একশো চারার বুকিং করলাম, তো সেগুলো তারপর উনি রেডি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো বন্ধুরা যদি আপনি মনে করেন যে সামনের মাসে চাষ করবেন, তাহলে কিন্তু আপনাকে এখনই বুকিং করতে হবে।
হ্যাঁ।
তো আচ্ছা, চারা নিয়ে এলেন, চারা নিয়ে আসার পর কি কি করতে হয়?
চারা নিয়ে আসার পর জমিটা তৈরি করেছিলাম, তৈরি করে
আচ্ছা, জমি তৈরিতে কি কি করতে হয়?
চাষ ফাস করে ওই যে ভিলা বেঁধেছিলাম, ভিলা বাঁধতে হয়, নাহলে জল জমে গেলে গাছটা নষ্ট হয়ে যাবে।
হুম, মানে এইটা, এই উঁচুটা।
হ্যাঁ হ্যাঁ, উঁচুটা।
তো স্থান ভেদে বন্ধুরা এটাকে এক একজন এক এক রকম বলে। আমাদের এলাকাতেও, আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি, আমাদের ওখানে বলা হয় ভাটি, দাদা বলছেন ভিলা।
হুম হুম।
ঠিক আছে, ভিলা বাঁধা হলো। তারপর
তারপরে পাঁচ ফিট বা ছয় ফিট ডিস্টেন্সে গাছটা রোপণ করা হলো।
এই এই গাছ থেকে গাছের দূরত্ব কত?
চার ফিট পাঁচ ফিট।
পাঁচ ফিট ধরে নিলাম।
হ্যাঁ,
আর এই আপনার এই ভিলা থেকে ভিলার ছ ফুট।
এটা ছয় ফিট। হ্যাঁ,
বন্ধুরা খেয়াল করবেন, আমাদের এখানে কিন্তু যারা দেশীয় প্রজাতির চারা আমরা রোপণ করি, তারা কি করে, এরকম দু হাত মানে তিন ফুট গ্যাপে করে। হ্যাঁ, সেটা না করাই ভালো। আবার এই পাশেও ওই প্রায় তিন ফুটের কাছাকাছি গ্যাপ দেয়। এত ঘন করলে কিন্তু হবে না, কারণ পেঁপে কিন্তু একটু সেন্সিটিভ গাছ। ধরুন এই গাছটায় কোনো রকম রোগ এলো, আমি একটুখানি দাদা বলার আগে বলছি, আমারও সামান্য একটু অভিজ্ঞতা আছে। এই গাছটায় কোনো একটা রোগ এলো, যদি তিন ফুট গ্যাপে আপনি ছাড়েন, তাহলে এর পাতা আর এর পাতা মানে যখন ওভারল্যাপিং হবে, এর থেকে কিন্তু এর গায়ে আপনার রোগ ছড়াবে, এবং এই করে পুরো বাগানটা, কারণ আপনার একটার সঙ্গে একটা কানেক্টেড। সেজন্য পেঁপে বাগানে অবশ্যই কিন্তু ন্যূনতম ছ ফিটের একটা গ্যাপ দিতেই হয়, ন্যূনতম, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
যেগুলো বাইরের রাজ্য, মধ্যপ্রদেশ বা অন্যান্য জায়গায় যেখানে ভালো হয়, তো সেখানে যেমন আপনার গুজরাটে, বোম্বেতে খুব ভালো পেঁপে চাষ হয়, ওখানে আট ফুট করেও গ্যাপ দেয়, যাই হোক ছ ফুটেও কিন্তু হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন দাদা কত সুন্দর ফল পেয়েছেন। হ্যাঁ দাদা, তারপর হ্যাঁ এটা আপনি এই গ্যাপে এইভাবে লাগালেন, এরপরে আপনার পরিচর্যা কি রয়েছে?
হ্যাঁ, লাগালাম। পরিচর্যা লাগানোর পনেরো বিশ দিন পর এমপিকে ডিএপি সার একটু ব্যবহার করতে হয়।
হুম, এনপিকে আর ডিএপি দেন।
হ্যাঁ, তারপরে জল টল দেওয়ার পর ওই যা সপ্তাহে একটা করে স্প্রে করতে হয়, সাদামাছি মাকড়সার জন্য, ভাইরাস জন্য আসে।
ওকে, কি স্প্রে করেন ওটা? ওকে, আপনি হচ্ছে সাদা মাছি আর মাকড়ের স্প্রে করতে হয়।
হ্যাঁ, পেঁপে গাছের ওই দুটাই ওষুধ।
ওকে ওকে, ওই দুটোই রোগ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাদা আমাকে বলুন, এই যে এনপিকে বা ডিএপি যেগুলোর কথা আপনি বললেন, ওগুলো আপনি কত বয়সে দেন গাছের?
হুম,
মানে যেদিন চারা লাগালেন
গা যেদিন চালাম লাগানোর কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় দিতে হবে, পঁচিশ দিনের মাথায় দিতে হবে,
কুড়ি থেকে পঁচিশ দিন এর মধ্যে, মানে চারা লাগানো থেকে কুড়ি পঁচিশ দিনের মধ্যে না, তার মধ্যে কি অন্য কোনো সার দেন?
মধ্যেই দিতে হবে। না, আর কোনো সার, শুধু সার লাগানোর সময় রাসায়নিক যেটা ওই জৈব পাওয়া যায়,
তাহলে এই পঁচিশ দিন গাছটা খায় কি, মানে ওকে
ওই মাটির যে যেটা খাদ্য ওটাই।
ওটাই। ওকে, আর এখানে দেখছি দাদার এই বাগানটাই বন্ধুরা আমার খুব ভালো লাগলো। আমি আমার গ্রামে কয়েকটা দেশি পেঁপের বাগান দেখেছি, সেগুলোর ভিডিও আমি করিনি, দেখানোর মতো সেরকম কিছু ছিল না। দাদার এই বাগানটাই দেখুন, পুরো বাগান আপনার দেখাবো, ফল তো দেখাবোই, ফল আপনারা জানেন যে কত ভালো, এত সুন্দর। এর আগেও হয়তো দু একটা প্রতিবেদন এই বাগানের আপনারা দেখেছেন। কোনো ঘাস নেই, পরিচর্যা দেখুন শুধু, এত সুন্দর দাদা, মানে ফলন আমরা শুধু ফলটাই দেখি, এর পিছনে খাটনিতে আমরা কেউ মানে কখনো ভাবি না যে কত পরিশ্রম রয়েছে। দাদা এই কদিন পর পর এটা পরিষ্কার করেন জায়গাটা?
এটা মোটামুটি পনেরো দিন পর পর পরিষ্কার করি, যেন নিচে ঘাস না থাকে। ঘাস থাকলে ওই ভাইরাস কিন্তু গাছে আসবে।
হ্যাঁ, ঘাস থেকেই রোগ ছড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি ঘাস মারা দেন না ঘাসটা নিংড়ে ফেলেন?
ঘাস নিংড়ে উঠাই।
মারেন না কেন, ঘাস মারা দেন না কেন?
ওই ঘাস মারা দিলে ওই যদি বিষ যদি গাছে পড়ে গাছটার ক্ষতি হবে।
এইবার বন্ধুরা আমি বলছি, মানে কেন ঘাস মারা দেওয়া যাবে না, কেন নিংড়তে হবে? ঘাস মারা কিন্তু অনেক কম, খুব সস্তায় কিন্তু আপনি ঘাস মারা নিয়ে ঘাস মারা মেরে ফেলতে পারেন। নিংড়তে গেলে দুটো লেবার যদি এক বিঘাতে আপনি লাগান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক লেবার চার্জ, তারপরেও ঘাস নিংড়াতে হবে। কারণ এই যে পেঁপে আপনার যদি একটু করে মাটি সরান তাহলে দেখতে পাবেন, মানে এ তো পেঁপের গোড়ার কাছে, আরো দূরে যদি আসি আপনার পেঁপে ছোট ছোট সাদা সাদা কিন্তু শিকড় দেখতে পাবেন। আর এগুলোতে যখন বিষটা পড়বে গাছে বিষ খাবে, গাছ নিজে নিজেকে কিন্তু আহত করবে, তাই তো হয়।
হুম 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 হুম
সেই কারণে মানে ঘাস আর কি আপনি ঘাস মারা দিয়ে মারতে পারবেন না, নিংড়ে নিংড়েই কিন্তু আপনাকে তুলে ফেলতে হবে। কতদিন পর বললেন ওরা?
পনেরো দিন পর পর।
পনেরো দিন পর পর। তাহলে তো একটা লেবার চার্জ ভালোই উঠে।
হ্যাঁ, একটা লেবার আমি এখানেই থাকি সবসময়, নিজেই করি।
আচ্ছা, আপনি নিজেই করেন। আর পোকা দমনের জন্য আর কি অন্য কোনো উপায় আছে?
ওই স্প্রে শুধু।
শুধু স্প্রে। আরো একটা জিনিস আপনি করেছেন কিন্তু আমি দেখতে পাচ্ছি, কি বলেন তো?
হুম,
এই যে বন্ধুরা দেখুন, এখানটায় স্টিকি ক্র্যাপ, দাদা ইয়েলো আর ব্লু, ওই যে ব্লু, ওখানেও ব্লু রয়েছে, স্টিকি ট্র্যাপ করেছেন।
এটা ছোট গাছ ছিল তখন,
তখন ছোট ছিল, মানে আমি তো ছোট থেকেই আর কি আমরা পুরো পরিচর্যাটা আলোচনা করব। একটু যদি কাছে আসো ভাই, দেখো কত ছোট ছোট পোকা, এত ক্ষুদ্র ক্ষুদ্র এরা তো মারা গেছে। এগুলো এখানে আটকে গিয়ে এ কিন্তু মারা গেছে বহু আগেই। যখন গাছগুলো ছোট ছিল সাধারণত সেই সময় আর কি এগুলো বেশি পরিচর্যা করতে হয়। তো এই স্টিকি ট্র্যাপ যদি দেন তাহলে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। দাদা দেখুন পুরো বাগানেই কিন্তু এখানে একটা, এখানে একটা, পেছনে আরো কয়েকটা, এইভাবে উনি লাগিয়ে রেখেছে। হ্যাঁ দাদা, এটা গেল আপনার পঁচিশ দিন পর্যন্ত ডিএপি দেন আর এনপিকে দেন।
এমপি।
পঁচিশ দিনের পর, এর পরে আবার কবে সার দিতে হয়?
পঁচিশ দিনের পর সার দিলাম, তারপর সজাই দু মাসে যখন যখন ফুল ফুল আসতে ধরলো, এবার ফুলটা যখন আসবে তখন দেখবে ফলটাকে আটক করার জন্য সার প্রয়োজন।
হুম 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 হুম
তখন পঁচিশ দিনের পর মোটামুটি দু মাসের মধ্যে সার দিলাম আরেকবার।
ঠিক ষাট দিনের মাথায়, মানে পঁচিশ দিন থেকে দু মাস না, গাছের যখন ষাট দিন, ওকে, তখন আবার সার দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এমপিকে পরশের আর ডিএপি,
তখন কি সার দেন? আর ডিএপি। ওকে, আবার কতদিন পর দিতে হয়?
আর সার দিতে হয় না।
আর সার দিতে হয়।
না, নিজে শাবল হবে, শুধু ভিটামিন লাগবে।
এরপর গাছ নিজেই স্বাবলম্বী হয়ে যায়, নিজেই মাটি থেকে সে খাদ্য সংগ্রহ করতে পারে। তাই খাদ্য আর ভিটামিন দুটো কিন্তু আলাদা জিনিস, আমরা ভুল ধরে নিই, আমরা ওই ভিটামিনটাও একটা খাবার, ভিটামিন একটা অন্য জিনিস। দাদা বলছেন ভিটামিন দিতে হয়, তাই তো?
হুম,
আচ্ছা, ভিটামিনটা কিরকম বয়সে দেন?
ফল যখন আসতে ধরবে, ও যখন ফলটা টিকে ধরে রাখতে পারে তখন দিতে হয়।
হুম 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 আচ্ছা দাদা, প্রথম ফুল কতদিন বয়সে আসে?
প্রথম ফুল এসেছিল পঁয়ত্রিশ দিনে।
পঁয়ত্রিশ দিনে ফুল চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, কি আশ্চর্য বন্ধুরা, আমাদের দেশি গাছেতেই এই ফুলের দেখা পেতে আপনার পাঁচ ছ মাস লেগে যাবে, তাই তো?
হুম, তারও বেশি,
প্রায় পাঁচ মাস লেগে যায়, আরো বেশি লেগে যায়। তো পঁয়ত্রিশ দিনে কিন্তু আপনারা ফুলের দেখা পাবেন। আর ফল দাদা এক কেজি মতো হবে কতদিন?
তিন মাসে।
ঠিক তিন মাসে। তারপর দেখুন বন্ধুরা, একদম এই নিচ থেকে কত ছোট হাইট থেকে কিন্তু আপনি পেঁপে পাচ্ছেন। আর আমাদের দেশীয় ফলাতে হলে সেই মাথায় মাথায় ফল ওই বাঁশ দিয়ে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে ফল পাততে হয়। এখান থেকে আপনার যখন ইচ্ছা যে কেউ, একটা ছোট্ট বাচ্চাও কিন্তু হারভেস্ট করতে পারবে। হ্যাঁ, তাহলে আপনি বলছেন তিন মাস থেকে, তখন থেকে কি ফল ভাঙা যায়?
না, তখন থেকে ফলটা ম্যাচুর হতে চার মাস লাগে, তখন থেকে ফলটা
গাছের যখন চার মাস বয়স তখন থেকে আপনি ফলটা ভাঙতে পারবেন।
ফল। হুম
ওকে, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিয়েতনাম কিং কত ভালো। আরো একটা জিনিস আমি খেয়াল করলাম দাদা, এই যে এতগুলো গাছ বসিয়েছেন, কোনো গাছ মিস নেই দাদা, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছে ফল আছে, তার মানে প্রত্যেকটা গাছ মেয়ে গাছ।
হুম হুম
হ্যাঁ, পুরুষ গাছ কই? পুরুষ ছাড়া মেয়ের ফল আসে নাকি?
আসে আসে না, কিন্তু আমার এখানে একটা পুরুষ গাছ হয়নি।
একটাও পুরুষ গাছ হয়নি।
না,
আচ্ছা, তো বন্ধুরা এই বিষয়ে আমি ছোট্ট একটা তথ্য জানি, সেটা আমি আপনাকে বলি। আসলে এই যে ভিয়েতনাম কিং, এটা হচ্ছে এফ ওয়ান ভ্যারাইটির একটা পেঁপের জাত। সাধারণত এফ ওয়ান ভ্যারাইটিতে কি হয়, যে বীজগুলো আসে, যে বীজ থেকে নার্সারিম্যানরা বহু কষ্ট করে চারা তৈরি করেন, সেই বীজে কিন্তু এতই উন্নত যে ওখানে পুরুষ বীজ থাকে না। মানে ল্যাবরেটরিতে খুব ভালো করে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে যেগুলো থাকে, হয় ওটা মেয়ে বীজ হবে, সেখান থেকে মেয়ে গাছ হবে, অথবা উভয়লিঙ্গ বীজ হবে, সেখান থেকে উভয়লিঙ্গ গাছ হবে। উভয়লিঙ্গ মানে তাতে মেয়ে ফলও থাকবে, মেয়ে ফুলও থাকবে, ছেলে ফলও ফুলও থাকবে। তাহলে ছেলে ফুল যদি থাকে, সেই উভয়লিঙ্গ গাছ থেকে যে ছেলে ফুলটা থাকছে, সেটার মাধ্যমে যত মেয়ে গাছ রয়েছে সবকটাই কিন্তু নিষিক্ত হচ্ছে এবং সেখান থেকে ফল তৈরি হচ্ছে।
হুম
এবং উভয়লিঙ্গ গাছ চেনার একটা বৈশিষ্ট্য, বেশিরভাগ ফল দেখুন বন্ধুরা, এই যে এগুলো, এগুলো কিন্তু মেয়ে গাছ, গোল গোল যেগুলো, আর যেগুলো লম্বা হয়ে গেছে এগুলো জানবেন উভয়লিঙ্গ। তাই তো দাদা?
হুম হুম হ্যাঁ এটা।
আপনার কি এটাই বলা হয়েছে নার্সারি থেকে? ঠিক আছে। আচ্ছা, তাহলে বন্ধুরা, মানে ভিয়েতনাম কিং এই ভ্যারাইটির চারা কেন করা উচিত বুঝতে পারছেন? আপনি যদি আজকে দেশি গাছ নেন, সবাই যেটা করে আহ তিনটে কি চারটে চারা রোপণ করার সময় তিন চারটে তিনটে করে সাধারণত সবাই বসায়। সেখান থেকে কি হয়, পুরুষ গাছ মানে যদি দুটো হয় তো দুটোকে বাদ দিয়ে দেয়। মানে সেটা বোঝা যায় কতদিন পর, বহু পরে যখন ফুল আসে।
হুম তখন
আর দাদা তো আপনার বললেন পাঁচ মাস কি পাঁচ মাসেও নাকি ফুল আসে না, আরো পরে আসে। ততদিন পর্যন্ত কিন্তু তিনটে গাছকে আপনার খোরাক দিয়ে যেতে হবে, খাবার দিয়ে যেতে হবে, যাতে গাছ বড় হয়। কারণ ফুল না আসা অব্দি আপনি ধরতে পারছেন না যে সে তিনটেই কি স্ত্রী গাছ না পুরুষ গাছ না উভয়লিঙ্গ গাছ। তো এই করে করে দেখা যায় যে তিনটের মধ্যে থেকে একটা অন্তত মেয়ে গাছ আসে বা দুটো আসে। তো একটাও যদি আসে বাকি দুটোকে কেটে দেওয়া হয়। কত ঝামেলা। আর এখানে আপনি একটা চারা বসাবেন তো ওটা থেকেই আপনার ফল আসবে, সে স্ত্রী গাছ হোক আর উভয়লিঙ্গ গাছ। দেখুন এই যে স্ত্রী গাছ, এই যে উভয়লিঙ্গ গাছ, দুটোতেই ফল এসছে। এবং এই উভয়লিঙ্গ গাছের যে ফুল আছে সেই ফুলে স্ত্রী ফুলও থাকে, পুরুষ ফুলও থাকে। সেই পুরুষ ফুল আবার এই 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 যত আপনার মেয়ে গাছ রয়েছে এদেরকে কিন্তু নিষিক্ত করছে, ঠিক আছে? বিভিন্ন পোকামাকড়ের মাধ্যমে এদের মধ্যে মিলন হচ্ছে, সেখান থেকে ফল হচ্ছে। তো সেই কারণে ভিয়েতনাম কিং এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা করতেই পারেন। এবার আমরা একটু জানবো এর বাণিজ্যিক যে দিকটা রয়েছে সেটা বোঝার চেষ্টা করব। দাদা, একটা গাছ থেকে মোটামুটি কত ফলন পান?
আমাকে গাছটা বলে দিয়েছিল যে একটা গাছে আশি থেকে এক কুইন্টাল পাবো।
আশি থেকে এক কুইন্টাল পাবেন।
হ্যাঁ, তো আমি পাঁচ মাসে মোটামুটি পঞ্চাশ কেজি করে পেয়ে গেছি এক এক গাছ থেকে।
হ্যাঁ, তো এক এক গাছ থেকে। তো এই গাছ ফল দেয় কতদিন?
ফল দেয় দু মাসে, ফুল আসে দেড় মাসে,
না না, টোটাল কতদিন ফল দেবে আপনার?
টোটাল ফল দেবে তোমার দেড় বছর।
দেড় বছর, মানে পাঁচ মাস বয়স থেকে শুরু করে বা চার মাস বয়স থেকে শুরু করে দেড় বছর।
হ্যাঁ হ্যাঁ, দেড় দেড় বছর।
তো আপনি দেড় বছর অবধি রাখবেন না কতদিন রাখবেন?
না, দেড় বছর রাখবো না আমি, এক বছরের বেশি রাখবো না, কারণ এক বছরে যে ফলনটা পাবো ওই আর পাঁচ মাস ওই ফলনটা পাবো না।
হুম, ফলনটা আস্তে আস্তে কমতে থাকে।
কমবে,
ওকে, সেই জন্য আপনি এক বছর পর্যন্ত যা পাবেন নিয়ে নেবেন, কারণ অলরেডি দাদা এক একটা গাছ থেকে পঞ্চাশ কেজি করে হারভেস্ট করে ফেলেছেন।
নিয়ে নেবো।
আর আগামী সাত মাসে উনি হয়তো আরো পঞ্চাশ কেজি, তিরিশ থেকে পঞ্চাশ কেজি উনি হারভেস্ট করবেন। তাহলে দাদা আপনি বলছেন পঞ্চাশ কেজি ন্যূনতম হয়ে গেছে, দাম কিরকম পেয়েছেন?
হ্যাঁ, আমি কাঁচাতে বিক্রি করেছি প্রথমে তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা।
হ্যাঁ, ওকে, মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা যদি পঁচিশ টাকা করেও দাম হয়, তাহলে আপনার এক একটা গাছ থেকে মানে ন্যূনতম যদি গড় দাম পঁচিশ টাকা করে হয়, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে, মানে একটা গাছ। এবার সেটাকে আমরা কম করে ধরলাম হাজার টাকা। এক বিঘাতে কটা গাছ বসে?
চারশো।
এক বিঘাতে যদি চারশো গাছ বসে তাহলে হাজার টাকা, তার মানে আপনি পাচ্ছেন চারশো গুণ হাজার, চার লক্ষ।
হুম, বছরে চার লক্ষ টাকা।
বছরে চার লক্ষ টাকা এই বাগান থেকে কিন্তু ইনকাম করা যায়। এবার দেখুন অনেকে বলবেন দাদা সব গাছে কি ওই হয় নাকি? যেমন এই গাছটা একটু দেখায় আপনাকে, এটা কিন্তু আশি আশি কেজি না দাদা, পঞ্চাশ কেজি যদি হারভেস্ট করেন, এখনো এই গাছে মনে হয় সত্তর আশি পিস আছে। প্রত্যেকটা ফল যদি এক কেজি করে করে যদি পারা হয়, এ কিন্তু এক কুইন্টালের উপর ফলন দেবে। আবার এটা হয়তো সর্বমোট পঞ্চাশ ষাট কেজি দেবে। তো গড়ে আপনি আশি কেজি পাবেন, আশি কেজি মোটামুটি পাবেন। তাহলে আপনার দেখাচ্ছে একটা গাছ আপনাকে পঞ্চাশ কেজি করে আমরা হিসেব করলাম বারোশো পঞ্চাশ, সেটাকে কম করে হাজার ধরলাম পঞ্চাশ কেজির রেসপেক্টে। যদি সেটা আশি কেজি হয়, এক কুইন্টাল হয়, তাহলে কিন্তু আরো বেশি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিও আর বেশি লেন্দি করবো না। পেঁপে বাগান করে কিন্তু আপনারা সবাই স্বাবলম্বী হতে পারে, একটা ভালো চাষ এটা করে কিন্তু যদি দাদা যিনি এক সময় মানে দেশীয় জাতের পেঁপে করে সফলতা পাননি, জেদের বসে যেটা করবই শেষ পর্যন্ত ভালো একটা জাত খুঁজে বার করেছেন, এবং তিনি কোথা থেকে পেয়েছেন, কোন নার্সারি থেকে পেয়েছেন আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, স্ক্রিনে দিয়ে দিলাম, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে চারা নিতে পারেন। আর দাদার মতো আপনারাও কিন্তু সফল হতে পারেন। দাদা আপনি ন্যূনতম চার লক্ষ টাকা পাবেন তো?
হ্যাঁ পাবো।
আর এটা তো গেল বন্ধুরা যদি কাঁচা বিক্রি করি, পাকা হলে কিরকম দাম হয়?
পাকা পাকা যদি আমি টোটালটা পাকা বিক্রি করি পাঁচ থেকে ছ লক্ষ বিক্রি হবে।
হুম, ন্যূনতম ছ লক্ষ, কারণ পাকার দামটা বেশি, যদি কুড়ি পঁচিশ টাকা করে দাম হয়। আচ্ছা অনেকে আবার বলবে দাদা দাম কিন্তু অনেক সময় পনেরো টাকাও নেমে যায়। হ্যাঁ, দাম পনেরো টাকাও নেমে যায়, ফলও কিন্তু আপনার পঞ্চাশ কেজি ধরেছি, এটা কিন্তু একশো কুড়ি কেজি পর্যন্ত হতে পারে, একশো কেজিও হতে পারে। তো যেটা হচ্ছে কথা, তর্কের বিষয় নয়, বিষয়টাকে প্র্যাকটিক্যালি ভাবা। যদি আমি এক পাশ থেকে কম ভাবি তো আরেক পাশ থেকে কিন্তু বেশি দিচ্ছে, কখনো দাম কম তো ফল বেশি থাকছে। তো এই জিনিসগুলো দেখবেন, আমরা কিন্তু ন্যূনতম হিসেবেই ধরছি। যদি আপনি সবজি হিসেবে বেচেন চার লক্ষ টাকা, যদি পাকিয়ে বেচতে পারেন, সবার কিন্তু আবার পাকার মার্কেট থাকে না, এটা খেয়াল করবেন। আমার ওখানে যেমন আমার গ্রামে পাকার মার্কেট নেই, কাঁচার মার্কেটই আছে। তো আমি কিন্তু কাঁচার হিসেব করেই করব যদি আমি করি যে আমি চার লক্ষ টাকা পাবো। আর যদি আপনার পাকার মার্কেট থাকে তাহলে দাদার কথা অনুযায়ী সাড়ে পাঁচ ছ লক্ষ টাকাও কিন্তু এক বিঘা জমি থেকে পেতে পারেন। আর অন্য কোনো চাষ সহজে আপনাকে এরকম পাঁচ ছ লাখ টাকা দেবে না। শেষ করবো, সবার আগে সবশেষে একটু জানবো খরচ কতটা হয়েছে এক বিঘে জমি।
আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা আছে।
তাহলে পঞ্চাশ হাজার টাকাও যদি ধরি, আর যদি আপনি চার লাখ টাকা রিটার্ন পান, তাও কিন্তু এক বিঘা জমি থেকে সাড়ে তিন লাখ টাকা আপনার লাভ থাকে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।